আমি এই বয়সে তিরিশটা চল্লিশটার উপরে রিলেশন করছি। এখন সবগুলো বললে তো বলবে এই মেয়ে এত পারে। <chuckles>
মানে চল্লিশটা রিলেশন করেছেন।
হ্যাঁ, আমি একসাথে এমন হয়েছে একসাথে দুইটা তিনটা বয়ফ্রেন্ডের সাথে দেখা দেখা করতে গেছি, সামনাসামনি পড়ে গেছি।
আচ্ছা, তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপু আপনার কি নাম?
আনিকা ইসলাম।
আনিকা ইসলাম। তো আপু আপনার একটা ভিডিও দেখলাম আমরা সোশ্যাল মিডিয়ায়, আপনার হলো সাতটা বয়ফ্রেন্ড এবং একজন বিদেশি বয়ফ্রেন্ড আছে, সে বিষয়ে আমাদেরকে একটু বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমি সোশ্যাল মিডিয়াতে বলছি যে আমার রিয়েল লাইফটা বলে ফেলছি, এই জন্য সবাই নেগেটিভ ভাবে নিচ্ছে। একটা মেয়ের সাথে বয়ফ্রেন্ড থাকা কি এটা অপরাধ?
না, এটা অপরাধ না, এটা গোপনে থাকতে পারে, এটা প্রকাশ্যে কেন আনলেন আপনি আসলে?
না, প্রকাশ আমাকে জিজ্ঞেস করা হয়েছে যে আপু আপনি কত টাকা নিয়ে বাজেট মানে শপিং করতে আসেন? আমি বলছি এক লাখ টাকা। এক লাখ টাকা কি অনেক টাকা যে আমি এক লাখ টাকা নিয়ে শপিং আসতে পারি না? তো আমার বয়ফ্রেন্ড আমাকে এক লাখ টাকা শপিং এর জন্য পাঠাইছে। আমার বয়ফ্রেন্ড শুধু টাকা না, আমাকে গোল্ড কিনে দেয়, আমাকে ড্রেস আপ থেকে ধরে এভরিথিং সব কিছু কিনে দেয়।
আচ্ছা, তো আপনার বয়ফ্রেন্ড আসলে কি উদ্দেশ্যে এই টাকাগুলো দেয় বা কিনে দেয়?
সে হয়তো আমাকে খুবই পছন্দ করে বা ভালোবাসে, ভালো না বাসলে কেউ কারো পিছে এত টাকা দিতে পারে না।
তো আপনি তো বললেন আপনার সাতটা বয়ফ্রেন্ড, আসলে তাদেরকে কিভাবে সময় দেন?
আমি সাতটা বয়ফ্রেন্ড থেকে সময় দিই বলতে আমি তো বললাম যে আমি এক সপ্তাহ কথা বলি, এক সপ্তাহ পরে আমার কাউকে ভাল লাগে না। এক সপ্তাহ কথা বলে তারপরে ভাই তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখি।
ও মানে আপনি কি কন্টিনিউ করেন না একসাথে সাতটা বয়ফ্রেন্ড কন্টিনিউ করেন না?
না, কন্টিনিউ না, কন্টিনিউ না। আমি এক সপ্তাহ কথা বলে তারপরে হয়তো ব্লক করে দিই, না হলে আমি বলি যে ভাই আমি আরেকজনের সাথে রিলেশন আছি, তুমি তোমার রাস্তা দেখো। কিন্তু যে লন্ডনে যিনি আসছে ওনার সাথে আমি মানে কন্টিনিউ প্রায় এক বছরের উপরে।
মানে একজনের সাথে এক বছরের উপরে, আর এই এক বছরের মধ্যে
হ্যাঁ, কারণ উনি তো আমাকে হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট দেয়, আমি তো চাইলেই ওনাকে ছাড়তে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই পর্যন্ত মাত্র সাতটা বয়ফ্রেন্ড পেলেন, তখন এই যে মুহূর্তটা কি হয়েছিল একটু বলবেন?
আম- তখন আর কি হবে আল্লাহ, আমি তো পুরা যখন আমরা যাচ্ছিলাম মানে ওইটা আমি একটু ছোট করে বলি, আ, আমি একটা জব করতাম, তো ওইখানে একজন আমাকে নিতে আসবে, যে আমার একজন বয়ফ্রেন্ড ও আমাকে নিতে আসবে। তো আমি ও আমাকে ফোন দেয় যে আরেকজন বয়ফ্রেন্ড, ও আমাকে বলে যে আমি আমিও আহ, তোমাকে নিতে আসবো। তো আমি তো যা ভাবছি যে দুজনের সাথে মানে দুই টাইমে দেখা করবো, বাট আমি বেরোনোর পরে একজনকে দেখি অফিসের সামনে, আরেকজনকে দেখি একটু মানে আমি ভাবছি ও আসবে না, দেখি আরেকটু দূরে। তখন আমি হাঁটা নিচ্ছি, আমাকে জিজ্ঞেস করে ও তোমার কি হয়, আমি বলছি কি আমি আমি ভাবছি যে ভাই বললে তো সন্দেহ হবে, আমি বলছি আমার মামা হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে বয়ফ্রেন্ডকে মামা বানাই দিছি। যখন ও জিজ্ঞেস করছে যে ও ও আমাকে জিজ্ঞেস করছে যে এই তো আপনি ওর কি হয়, মানে ও আবার ওকে জিজ্ঞেস করছে সন্দেহ, সন্দেহ যে
যে এই যে ধরা খেলেন আসলে দুই তিন বয়ফ্রেন্ড একসাথে ডেটিং মারতে গিয়ে, তখন কি অবস্থা হয়েছিল আপনার?
তখন ওই যে আমি একজনকে মামা বলে চালাই দিলাম, পরে ও আবার ওকে জিজ্ঞেস করছে, পরে জানতে পারে যে ও আমার বয়ফ্রেন্ড। পরে এটা নিয়ে একটু মার্কেটিং হয়, পরে আমি ম্যানেজ করে নিচ্ছি, বাসায় গিয়ে আমি আবার কল দিয়ে দুজনকেই ম্যানেজ করে নিচ্ছি।
মানে এটা কিভাবে ম্যানেজ করলেন আসলে?
এখন এক- একজন আমাকে ভালোবাসে, আমি চাইলেই তো ব্রেকআপ করে দিবে না। আমি বলছি যে আমি তোমার সাথে ব্রেকআপ করে দিব, তখন বলছে না সমস্যা নেই, তুমি কন্টিনিউ করো, বাট সময়ের অপেক্ষা যে আসলে কে পায়, কিন্তু দুইজন থেকে কেউই পাবে না।
তো আপনি তো বললেন একটু আগে যে আপনার পঞ্চাশটা বয়ফ্রেন্ড।
পঞ্চাশটা বলি নাই, বলছি আমি কন্টিনিউ চা।